আসসালামু আলাইকুম সবাইকে Student Aid ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে অনেকদিন পর আবার ভিডিও রেকর্ডিং করছি। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে সূচক। নবম দশম শ্রেণীর সূচক যেটুকু আছে সেটুকু আমরা আলোচনা করব। তো আমরা প্রথম ক্লাসে সূচকের যে সূত্রগুলো সেই সূত্রগুলো বোঝার চেষ্টা করব এবং তার পরের ক্লাসে সেই সূত্রগুলো ব্যবহার করে উদাহরণ কিভাবে সমাধান করা হয় সেই সমাধানগুলো দেখব। তো সূচক শুরু করার আগে আসি, আমরা সূচক কেন ব্যবহার করি বা আমরা কি সূচক কখনো আগে ব্যবহার করেছি? হ্যাঁ, অবশ্যই আমরা ব্যবহার করেছি। সূচক হচ্ছে পাওয়ার। আমরা পাওয়ার ব্যবহার করেছি কোথায়? এই যে এ স্কোয়ার ব্যবহার করেছি আমরা, এ কিউব ব্যবহার করেছি আমরা, বা a to the power four ব্যবহার করেছি আমরা, ঠিক আছে। যেখানে পাওয়ার ব্যবহার করি এই পাওয়ারটাকে বলা হয় সূচক, ঠিক আছে। একই কথা, যাহাই সূচক তাহাই হচ্ছে পাওয়ার, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা সূচক কেন ব্যবহার করি? আমরা সূচক বা পাওয়ার ব্যবহার করি অনেক বড় একটা সংখ্যাকে ছোট করে লেখার জন্য। যেমন এটা কি এক লক্ষ যদি লিখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ঠিক আছে না? এটা হচ্ছে এক লক্ষ। আচ্ছা দিলাম দশ লক্ষ দিলাম, কোটি দিলাম, এক কোটি, কোটি, এটা হচ্ছে এক কোটি। এই সংখ্যাটাকে আমরা সূচকের মাধ্যমে খুব সহজে লিখতে পারি। কিভাবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, টেন টু the পাওয়ার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। So ten to the power seven দিয়ে আমরা খুব সহজেই লিখতে পারি। সো এত বড় একটা সংখ্যাকে আমরা এই খুব ছোট করে লিখতে পারি। এর চেয়ে অনেক বড় সংখ্যাকে আমরা এই সূচকের মাধ্যমে খুব ছোট করে প্রকাশ করতে পারি। এজন্য আমরা সূচক ব্যবহার করি, ঠিক আছে। তো আমরা সূচকের সূত্রাবলী নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আমরা একটা সূচক দেখি, a to the power n এটা লিখলাম, ঠিক আছে। এখানে এটাকে বলা হয় বেজ বা ভিত্তি, আর এটাকে বলা হয় সূচক বা ঘাত বা পাওয়ার। এখানে এ এলিমেন্ট আর হতে পারে, এ এলিমেন্ট আর মানে এ যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, মানে ভিত্তিটা ভিত্তি যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। আমরা একটু বেসিক থেকে শিখব, ঠিক আছে। বাস্তব সংখ্যা হতে পারে।
ঠিক আছে। আর এবার যে এন আছে, এন যেটা হচ্ছে পাওয়ার, সেটা কি হবে? এন এলিমেন্ট কিউ বলা আছে আমাদের বইয়ে, মানে কি কিউ হচ্ছে মূলদ সংখ্যার সেট, মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, ঠিক আছে। মূলদ সংখ্যা কোনগুলা? যেগুলোকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, সিক্স, ঠিক আছে। মূলদ সংখ্যা আমরা সেট অধ্যায়ে পড়ার কথা বা পড়ে আসছি, ঠিক আছে। এখন এটা কি পাওয়ার অমূলদ সংখ্যা হতে পারে না? অবশ্যই অমূলদ সংখ্যা হতে পারে, সেক্ষেত্রে ক্যালকুলেশন একটু জটিল হবে, সেটা মাধ্যমিক পর্যায়ে ইয়া করা হয় নাই, ঠিক আছে। সো আমাদের মাধ্যমিক পর্যায়ে যেটা করা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে এন এলিমেন্ট এন ব্যবহার করা হয়েছে, মানে পাওয়ারটা স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ধরে অধিকাংশ সমস্যা বা অধিকাংশ সূত্র প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা সূচকের সূত্রগুলো দেখি। এখন আমি সূচকের নয়টা সূত্র লিখব বোর্ডে। এই নয়টা সূত্র দিয়ে সূচকের অধ্যায়ের যত সমস্যা সব সমস্যা সমাধান করা যাবে, ঠিক আছে। তো এই নয়টা সূত্র লিখে আমরা বোঝার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি নয়টা সূত্র আগে লিখে ফেলি, তারপর সেগুলো বোঝার চেষ্টা করব, ওকে। এ হচ্ছে আমাদের সূচকের নয়টা সূত্র। এই নয়টা সূত্র যদি আমরা বুঝি তাহলে আমরা আশা করি সূচকের সবগুলো ম্যাথ খুব সহজভাবে সমাধান করতে পারবো। তো আমরা এখন এই সূত্রগুলা বোঝার চেষ্টা করি কি বুঝাইছে। তো সূত্রগুলোর উপরে একটা কথা লেখা আছে যে A element R, M N element N, ঠিক আছে। সো এখানে এ এলিমেন্ট আর মানে এই যে এগুলা আছে, এগুলো ব্যবহার করা হয়েছে, সবগুলো বাস্তব সংখ্যা। আর M N, M N use হয়েছে পাওয়ারে বা সূচক হিসাবে। সো এই এম এন এলিমেন্ট এন মানে এই উপরের ঘাতগুলা হচ্ছে বাস্তব সংখ্যা ধরে করা হয়েছে, সরি স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ। স্বাভাবিক সংখ্যা না হলে অনেক সময় সত্য হয়, ঠিক আছে। তো তবুও সহজ করার জন্য এখানে স্বাভাবিক সংখ্যা হিসেবে বলেছে। অনেক সময় এগুলো এমসিকিউতে আসে যে কোন শর্তে এটা এটা সমান এটা হবে, কোন শর্তে, তখন শর্তগুলো হচ্ছে এটা একটা এবং এটা একটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রথম সূত্রটা দেখি। প্রথম সূত্রটা হচ্ছে A to the power M গুণিত A to the power N সমান A to the power M plus N, ঠিক আছে। তার মানে কি, এই যে দুইটা বেজ বা ভিত্তি যদি সমান হয় তাহলে এই পাওয়ারগুলা কি হবে? যোগ হবে। ঠিক আছে, এখানে শর্তটা কি? দুইটা বেজ সমান, যেমন two to the power three গুণিত two to the power five সমান হবে two to the power three plus five সমান two to the power eight. এখানে দুইটা বেজই সমান, তাই গুণফল থাকলে তাদের পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। কিন্তু যদি এরকম থাকতো two to the power three গুণিত four to the power five, তাহলে কিন্তু এটা not equal to এটা ইকুয়াল টু এটা হতো না, যে two to the power three plus five হতো না, কারণ এখানে এই যে এই যে বেস দুইটা সমান না। ঠিক আছে, আমাদের এটা খেয়াল রাখতে হবে যে বেস দুইটা সমান হলে আমরা কি করতে পারবো, এই একটা বেস লিখে তার উপর এই ঘাত দুইটার যোগফল লিখে দিতে পারবো। ঠিক আছে, ওকে, তো আমরা এখন দেখি এটা সমান হয় কি না। ঠিক আছে, অবশ্যই সমান হবে। তো আমরা এই যে বাম পাশ যেটা লিখলাম এটা আর এটা সমান হয় কি না এটা আমাদেরকে দেখতে হবে। ঠিক আছে, তো আমরা দেখি কি হয়। এই যে এটা লিখি, তাহলে two to the power three গুণিত two to the power five সমান কত হয়? টু কিউব মানে কত? Eight, two to the power five মানে কত? বত্রিশ। এখন বত্রিশ গুণিত আট কত হয়? আট দুগুণি ষোলো আর তিন আটে চব্বিশ, দুইশো ছাপ্পান্ন। ঠিক আছে, এবার two to the power eight সমান কত হবে? এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই বা এভাবে করি, টু গুণ টু গুণ টু গুণ টু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই এটা পাওয়ার মানে কি? এই বেসটা এতবার গুণ, তাই না? এখানে আট আছে তাই আটবার গুণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দুই গুণ দুই চার, চার গুণ দুই আট, আট গুণ দুই ষোলো, ষোলো গুণ দুই বত্রিশ, বত্রিশ গুণ দুই কত? চৌষট্টি গুণ দুই একশো আঠাশ, আর গুণ দুই দুইশো ছাপ্পান্ন। তার মানে আমাদের এইটা ঠিক আছে, তার মানে আমাদের এই সূত্রটাও ঠিক আছে। ঠিক আছে, সূত্রগুলো একটা করে এই সবগুলো সূত্র এক জায়গায় লিখে রাখবো আমরা। ঠিক আছে, আমাদের খাতায় একসাথে করে লিখে রাখবো। ওকে, এবং নাম্বার দিয়ে আমি যেভাবে দিয়েছি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, কারণ আমি যখন উদাহরণগুলো সমাধান করব বা অনুশীলনের প্রশ্ন সমাধান করব তখন আমরা আমি বলে দিব যে এটা এত নাম্বার সূত্রে আমরা শিখেছি। ঠিক আছে, তাহলে এক নাম্বার সূত্র গেল যে ভিত্তির দুইটা যদি সমান হয় তাহলে কি হবে?
পাওয়ারগুলা যোগ হবে এবং গুণফল থাকলে। তাহলে যদি এরকম থাকে two to the power three গুণিত three to the power three গুণিত two to the power five গুণিত three to the power seven, তাহলে কি করব আমরা? এখানে দেখি এই বেজ আর এই বেজ সেম, তা না? তার মানে এই দুইটার পাওয়ারগুলোকে যোগ করে দেবো, two to the power three plus five করে দেব, গুণিত এটা আর এটার বেজ সেম, তাহলে কি করে দিব? থ্রি টু the পাওয়ার এই যে পাওয়ার দুটা যোগ করে দিব, থ্রি প্লাস সেভেন, তাহলে কত হলো? Two to the power eight গুণিত three to the power three plus seven ten. ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আশা করি এক নম্বর সূত্রটা আমাদের বোঝা গেল। ওকে, এবার আমরা দুই নম্বর সূত্রে, এক নম্বর সূত্রটা ছিল সূচকের গুণ, এবার দুই নম্বর সূত্রটা হচ্ছে সূচকের ভাগ, যে a to the power m divided by a to the power n সমান, এখানে দুটো অংশ লেখা আছে, একটা লিখলেই হয় a to the power m minus n যখন m is greater than or equal to n, আর একটা হচ্ছে one by a to the power sorry n minus m যখন m is less than n। এটা আমরা উপরেরটা একটা সূত্র দিয়েই চালাতে পারি, কিভাবে পারি সেটা আমি একটু পরে দেখাবো। ঠিক আছে, এখানে m হবে। ওকে, তাহলে এটা যে ভাগের সূত্র, তো আমরা এই প্রথম সূত্রটা আগে দেখি যে a to the power m divided by a to the power n equal to a to the power m minus n, এটা হবে। ঠিক আছে, যদি ভাগ থাকে দুইটা বেজ সেম এবং তারা ভাগ আকারে থাকে, তাহলে উপরেরটার পাওয়ার থেকে নিচেরটার পাওয়ার বিয়োগ হবে। ঠিক আছে, আচ্ছা, সো এটা যেহেতু কখন, যখন m is greater than or equal to n, তাহলে আমরা একটা সূত্র দেখি যে five to the power eight divided by three to the power sorry five to the power two, ঠিক আছে, তাহলে কি হবে, এটা দেখছি বড়, তাই না, উপরেরটা বড়, সেখানে যেটা হবে five to the power eight minus two সমান five to the power six. ঠিক আছে, আচ্ছা, এখন যদি নিচেরটা বড় হতো, যে এরকম হতো Seven to the power two divided by seven to the power nine, এখানে নিচেরটা বড় তাই না? তাহলে নিচেরটা বড়, তাহলে যেটা করব one by seven to the power নিচেরটা নাইন মাইনাস টু সমান one by seven to the power seven, ঠিক আছে? ওকে, তা আমরা এটা দিয়েও করতে পারি, শুধু এইটা অংশ দিয়ে করতে পারি, যেটা আমরা শিখব এই সাত নাম্বার সূত্রে যে a to the power minus n সমান one by a to the power n, ঠিক আছে? এটা আমরা সাত নাম্বার সূত্রে শিখব যে পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে সেটাকে one by a to the power positive power হিসাবে লেখা যায়, ঠিক আছে? আমরা এই যে এটাকে আমরা যদি এই প্রথম সূত্র দিয়ে করতাম তাহলে দেখি seven to the power two divided by seven to the power nine সমান সেভেন টু the পাওয়ার, ওই প্রথমটা দিয়ে করলাম, তাহলে উপরে যদি রাখি টু মাইনাস নাইন হবে তাই না? যদি উপরে রাখি তাহলে উপরেরটা মাইনাস নিচেরটা, আর নিচে রাখলে নিচেরটা মাইনাস উপরেরটা, খেয়াল রাখবো। তাহলে কত হচ্ছে আমার এখানে seven to the power minus seven. আর এই সূত্র অনুযায়ী আমরা কি দেখলাম, যদি পাওয়ারটা নেগেটিভ হয় তাহলে সেইটাকে ওয়ান বাই এই পজিটিভ পাওয়ার হিসাবে লেখা যায়, so one by seven to the power seven, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের দুই নম্বর সূত্রটাও গেল। এবার তিন নম্বর সূত্র যেটা আছে a b to the power n সমান কি a to the power n b to the power n, ঠিক আছে? তার মানে কি যে দুইটা সংখ্যার বা চলকের গুণফল পুরোটার ওপর যদি কোনো একটা পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটা এই প্রত্যেকটা চলক বা সংখ্যার উপর আলাদা আলাদাভাবে লিখে গুণফল আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে? যে দুইটা চলকের বা সংখ্যার গুণফলের উপর যদি একটা পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটাকে প্রত্যেকটা চলকের উপর আলাদা আলাদাভাবে লিখে গুণফল হিসাবে প্রকাশ করা যায়। যেমন এরকম যদি থাকতো two to the power two into three whole to the power five, তাহলে এটাকে লেখা যায় two to the power five into three to the power five, আলাদা আলাদাভাবে লিখে গুণফল হিসাবে প্রকাশ করা যায়। অনুরূপভাবে যদি তিনটা থাকে two into three into five to the power six, তাহলেও এই প্রত্যেকটার উপর আলাদা আলাদাভাবে লেখা যায়, দিয়ে গুণফল হিসাবে প্রকাশ করা যায় two to the power six, three to the power six, five to the power six. বোঝা গেছে? ওকে, চার নম্বর সূত্রটা হচ্ছে ভাগের সূত্র, A by B whole to the power N সমান A to the power N divided by B to the power N, ঠিক আছে? আচ্ছা, এটা মানে কি যে একাধিক সংখ্যার ভাগফল হিসাবে যে ভাগফলের উপর পুরোটার উপর যদি একটা পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটা প্রত্যেকের উপর আলাদা আলাদাভাবে লিখে ভাগফল হিসাবে প্রকাশ করা যায়। যেমন এরকম যদি থাকে three by five whole to the power মনে করি যে এন, তাহলে এটাকে লেখা যায় কি হিসাবে? Three to the power N five to the power N হিসাবে লেখা যায়, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের চার নাম্বার সূত্র গেল। পাঁচ নাম্বার সূত্র কি? সূচকের উপর সূচক, যে এ টু the power M তার উপর আর একটা পাওয়ার এন, তাহলে কি হবে? মনে রাখবো, এটা লিখে রাখি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে বা সূচকের উপর সূচক থাকলে সূচক থাকলে বা পাওয়ার থাকলে সূচকগুলো পরস্পর গুণ হয়, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? এই সূচকের উপর সূচক, তাহলে সূচক দুটো পরস্পর গুণ হবে, তাহলে এম ইন্টু এন, ঠিক আছে? আচ্ছা, অনুরূপভাবে যদি এরকম হয় যে A to the power M তার উপর এন তার উপর ও তার উপর পি, তাহলে কি হবে? এই যে সূচকের উপর সূচক তার উপর সূচক তার উপর সূচক তার উপর সূচক, ঠিক আছে? সবগুলো সূচক কি হবে? গুণ হবে, তাহলে কি হবে? এম এন ও পি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আমরা সংখ্যার মাধ্যমে যদি দেখি যে two cube to the power five সমান হবে কি two to the power three into five সমান two to the power eight, ঠিক আছে? তাহলে two to the power eight sorry sorry three into five সমান হচ্ছে পনেরো, তাহলে টু টু the পাওয়ার পনেরো যত হয় তত হবে আমাদের answer. Two to the power পনেরো কত সেটা আমাদের ক্যালকুলেট করে ক্যালকুলেশন করে আমরা বের করবো এখানে। তারপর এখানে যেটা করব, টু কিউব মানে কত আমরা জানি eight to the power five, eight to the power ফাইভও বের করব, মানে eight to the power five মানে কি এইট গুণিত এইট গুণিত এইট গুণিত এইট পাঁচবার এইট, এখানে সমান যেটা আসবে, এখানে টু টু the পাওয়ার পনেরো মানে টু গুণিত টু পনেরো বার গুণিত টু গুণিত টু গুণিত টু টু গুণিত টু গুণিত টু গুণিত টু, কয় হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা এটার এটা সেম হবে, ঠিক আছে। তাহলে আমাদের পাঁচ নাম্বার সূত্রটা আমরা শিখে ফেললাম। এবার ছয় নাম্বার সূত্রে আসি। ছয় নাম্বার সূত্র কি? A to the power zero equal to one, মানে কোনো এ হচ্ছে কি বাস্তব সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটা কি হবে? ওয়ান হবে। শুধু এটা না, আমরা এটা ভেবে মনে রাখবো যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো হলে সেটার মান জিরো হবে। মানে কি যে কোনো সংখ্যা, ঠিক আছে, এটা লিখে দিই জিরো বাদে অনেক, ঠিক আছে, এখানে একটা কনফিউশন আছে, আমরা চিনব জিরো বাদে, ঠিক আছে। আর তোমাদের ক্ষেত্রে যেহেতু স্বাভাবিক সংখ্যা আছে শুধু, তো শুধু আমরা এটা স্বাভাবিক এ এলিমেন্ট আর, ঠিক আছে। আচ্ছা, এই জিরো বাদে কেন? কারণ জিরোর ক্ষেত্রে আমাদের একটা জটিল সমীকরণ আসে, সো সেটা বাদ দিব, ঠিক আছে। তাহলে যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো হলে সেটার মান হবে জিরো। যেমন এক্সের উপর জিরো যদি থাকে সেটা হয়ে যাবে, সরি সেটার মান হবে ওয়ান, ওয়ান। এক্সের উপর যদি পাওয়ার জিরো থাকে সেটা হয়ে যাবে ওয়ান, এ এর উপর পাওয়ার জিরো থাকলে সেটা হয়ে যাবে ওয়ান, টু এর উপর পাওয়ার জিরো থাকলে সেটা হয়ে যাবে ওয়ান, থ্রির উপর পাওয়ার জিরো থাকলে সেটা হয়ে যাবে ওয়ান, ফোর ফাইভ যা কিছু আছে যে কোনো স্বাভাবিক সংখ্যা মানে জিরো বাদে জিরো হলে সেটা ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। এখন এটা কীভাবে হবে আমরা চিন্তা করি, আমরা অলরেডি শিখে এসেছি a to the power n divided by a to the power n ঠিক আছে না? আচ্ছা, a to the power n মানে কি? এন সংখ্যক বার এ, তাহলে এ গুণ এ গুণ এ ডট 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 গুণ এ। এটা a to the power n দিয়ে চিন্তা না করে a to the power five দিয়ে চিন্তা করি। A to the power five divided by a to the power five সমান এ গুণিত এ গুণিত এ গুণিত এ গুণিত এ, পাঁচটা নিচে এ গুণিত এ তো এ গুণিত এ গুণিত এ, ঠিক আছে? তাহলে এক কাটা কাটাকাটি সবগুলো কাটাকাটি হয়ে যায়, সমান থাকে ওয়ান। এখন এইটাকে আমরা এই সূত্র দিয়ে চিন্তা করি, দুই নাম্বার সূত্র দিয়ে চিন্তা করি, ঠিক আছে? ভাগ ভাগে যে সূত্র ছিল সেটা দিয়ে চিন্তা করলে কি হবে? A to the power five minus five সমান a to the power zero. আর এটার মান আমরা কত পেয়েছি? এটার মান আমরা কত পেয়েছি? এটা সমান এটা সমান ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা সাত নাম্বার সূত্রটা দেখব। সাত নাম্বার সূত্রটা কি? A to the power minus n equal to one divided by a to the power n। মানে কি, কোনো সংখ্যার ওপর যদি পাওয়ার মাইনাস থাকে তাহলে সেটাকে ওয়ান বাই ওই সংখ্যার ওপর পজিটিভ পাওয়ার হিসেবে লেখা যায়। যেমন two to the power minus three সমান one by two to the power three লেখা যায়, ঠিক আছে? Five to the power minus one মানে ওয়ান বাই ফাইভ লেখা যায়, ঠিক আছে? ওকে, তারপরে আসি আট নাম্বার সূত্র। আট নাম্বার সূত্রে কি বলেছে যে a is greater than zero, n equal to a not equal to one হলে এ টু the পাওয়ার এবং a to the power x equal to a to the power y হলে এক্স ইকুয়াল টু ওয়াই হবে। মানে a to the power x equal to a to the power y হলে এবং a is greater than zero, a not equal to one হলে এখান থেকে কি হবে? এখান থেকে লিখতে পারবো এক্স ইকুয়াল টু ওয়াই আমরা লিখতে পারবো, ঠিক আছে? A to the power x equal to a to the power y যদি হয় এবং এ যদি জিরোর অপেক্ষা বড় এবং a not equal to one হয়, তখনই আমরা কেবল তার পাওয়ার দুটাকে সমান লিখতে পারবো। মানে কি, দুটা দুই পাশের দুই বেজ যদি সমান হয় এবং তাদের উপর আলাদা আলাদা দুটো পাওয়ার থাকে, আচ্ছা, যে দুইটা বেজ সমান এবং দুই পাশ সমান, তাহলে তাদের পাওয়ার দুটা অবশ্যই সমান হবে, ঠিক আছে? যে দুই পাশের বেজ সমান এবং সংখ্যা দুটা সমান, তাহলে তাদের পাওয়ার দুটা অবশ্যই সমান হবে। শুধু যখন a not equal to one হবে বা a equal is greater A not equal to one হবে তখন প্রযোজ্য হবে না, ঠিক আছে? এবং এ গ্রেটার দেন জিরো হতে হবে এবং a not equal to one হতে হবে। এ ইকুয়াল টু ওয়ান হলে কি সমস্যা দেখি। আচ্ছা, আগে এ not equal to ওয়ানের জন্য দেখি আমরা যে two to the power three equal to two to the power four, ঠিক আছে? এই দুটা কি সমান হতে পারে না? সমান হতে পারে না। এই দুটা সমান হতে গেলে অবশ্যই বাম পাশের পাওয়ার এবং ডান পাশের পাওয়ার সেম হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি not equal to a equal to one হলে কি হবে দেখি। এই যে এ এর মান ওয়ান বসালাম দুই পাশে ওয়ান, ঠিক আছে, এবং এখানে ফাইভ বসালাম, এখানে সিক্স বসালাম, এই দুটো কি সমান? ওয়ানের ওপর পাওয়ার যাই বসাই, ওয়ানকে পাঁচবার গুণ করি আর ছয়বার গুণ করি, কিছু যায় আসে না, ঠিক আছে? তার মানে এটা সমান হয়ে যায়, কিন্তু পাঁচ আর ছয় অসমান হয়ে যায়, তখন কিন্তু আমার এই সূত্রটা আমরা লিখতে পারি না। যখন বেস দুইটা ওয়ান হবে তখন আমার এই সূত্র প্রযোজ্য, এখান থেকে আমরা এটা লিখতে পারবো না। যখন এ ইকুয়াল টু ওয়ান হবে তখন দুই পাশ সমান হলে, দুই পাশের বেস দুইটা সমান হলে তাদের সূচক দুইটাকে আমরা সমান বলতে পারবো না, এবং ওয়ান না হলে এবং এ গ্রেটার দেন জিরো হলেই কেবল আমরা সমান বলতে পারবো, ঠিক আছে? এটা খুব সাবধানে, যে দুইটা বেজ যখন ওয়ান ব্যতীত অন্য কিছু হবে এবং ওই সংখ্যাটা সমান হবে দুই পাশের, তখন তাদের আমরা সূচককে চোখ বন্ধ করে সমান বলে দিতে পারবো, ঠিক আছে? নয় নম্বর সূত্রটা কি? A to the power x b to the power x. আগের সূত্র ছিল বেস দুইটা সমান ঘাত দুইটা অসমান, এবার আছে ঘাত দুইটা সমান কিন্তু বেস দুইটা অসমান। আর এখানে শর্তটা কি? A comma b is greater than zero, মানে a is greater than zero, b is greater than zero এবং x not equal to zero, ঠিক আছে? হলে এই শর্ত যখন পূরণ করবে তখন এখান থেকে আমরা লিখতে পারবো বেস দুইটা সমান, মানে বেস দুইটা যদি জিরো অপেক্ষা বড় হয় এবং পাওয়ার যদি not equal to zero হয় তাহলে আমরা লিখতে পারবো বেস দুইটা, এবং দুই পাশ যদি সমান হয় তখন আমরা লিখতে পারবো এই বেস দুইটা সমান। এখন তাহলে কি শর্ত? যে এই বেস দুইটা জিরো অপেক্ষা বড় এবং পাওয়ারটা not equal to zero এবং দুই পাশ সমান, তখন আমরা এই বেস দুইটাকে কি লিখতে পারবো? সমান লিখতে পারবো, ঠিক আছে? যেমন two to the power three equal to two to the power three, তাহলে এই দুইটা সমান হবে। বা যদি two to the power three R two to the power four লিখি তাহলে এটা দুটো সমান হতে পারে না। তার মানে বেজ সমান হলে, সরি সূচক দুই পাশে যদি সমান হয়, এই যে থ্রি লিখলাম এবং এখানে থ্রি থ্রি লিখি, দুই পাশ যদি সমান হয় এবং পাওয়ার যদি সমান হয় তাহলে বেসকে অবশ্যই সমান হতে হবে, কিন্তু যদি এক্স ইকুয়াল টু পাওয়ারটা যদি জিরো হয়ে যায় তখন কিন্তু আর প্রযোজ্য হবে না। দুই পাশেই পাওয়ার জিরো, ঠিক আছে, এ পাশে টু আছে, এ পাশে থ্রি আছে, তখন কিন্তু এখানে two not equal to three হয়ে যাচ্ছে। বাট এই দুইটা এই দুইটা কিন্তু ঠিক ঠিকই সমান হচ্ছে। কিভাবে? Two to the power zero মানে one, three to the power zero মানে ওয়ান, বাম পাশ ডান পাশ ওয়ান হচ্ছে, কিন্তু এই বেস দুইটা সমান হচ্ছে না। তাহলে এই শর্তটাও আমাদের গুরুত্বপূর্ণ যে পাওয়ারটা জিরো বাদে এই ক্ষেত্রে। আর আগের ক্ষেত্রে আট নম্বর সূত্রে ছিল যে base not equal to one, ঠিক আছে, এবং base is greater than zero, এখানেও বেস দুইটা গ্রেটার দেন জিরো এবং পাওয়ারটা জিরো বাদে। আর আগেরটা ছিল যে বেজটা ওয়ান বাদে অন্য সব ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। তাহলে এখন পর্যন্ত আমরা সূচকের সূত্রগুলো শিখলাম। এই নয়টা সূত্র দিয়েই আমাদের সূচকের সম্ভাব্য সবগুলা অঙ্কই করা যাবে, ঠিক আছে, এবং আশা করি সবগুলো অঙ্কই করা যাবে। এর বাইরে একটা ছোট্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে এনতম মূল। সেই এনতম মূলের ভিডিওটা আমরা পরবর্তী ক্লাসে করব, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই আপলোড দেওয়া হবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।